দক্ষিণী সুপারস্টার থালাপাতি বিজয় সম্প্রতি একটি জমকালো ইফতার পার্টির আয়োজন করেছিলেন, যেখানে তিনি মুসলিমদের দিনের শেষ মুহূর্তে উপবাস শেষের পর অংশ নিয়েছিলেন তাদের সাথে, যেখানে তাকে টুপি পরে মুসলিমদের সাথে নামাজে অংশ নিতে দেখা গিয়েছে। 7ই মার্চ পবিত্র রমজান মাসে চেন্নাইতে বিজয় ইফতার পার্টির আয়োজন করেছিলেন। অভিনেতা থেকে রাজনীতিবিদ হওয়া এই অভিনেতা টুপি পরে সন্ধ্যায় মুসলিমদের সাথে নামাজে যোগ দিয়েছিলেন। সারাদিন রোজা রাখার পর মুসলিমরা যখন তাদের উপবাস শেষ করেছিলেন, সেই মুহূর্তের সঙ্গী হয়েছিলেন থালাপাতি বিজয়। সম্প্রতি বিজয়ের ভাইরাল হওয়া এই ভিডিও ও ইফতারের পর নামাজের মুহূর্ত ইন্টারনেটে ঝড় তুলেছে। তামিলাগা ভেত্রী কাজাগাম প্রতিষ্ঠাতা জোসেফ বিজয় মুসলিমদের সাথে সুন্দর একটি মুহূর্তের সাক্ষী হন এবং প্রধান ইফতারের অনুষ্ঠানে তার মুসলিম ভাইদের সাথে যোগ দেওয়ার সময় সম্পূর্ণ সাদা পোশাক পরেছিলেন এবং মাথায় টুপিও পরেছিলেন। যদিও ভিডিওটি দেখে অনেকেই ভেবেছিল এটি হয়তো সিনেমার শুটিং, তবে সেটি ভুল, কারণ তার দলের পক্ষ থেকে তিনি এত সুন্দর একটি জমকালো ইফতারের আয়োজন করেছিলেন।